Big fan, big fan, thank you, thank you. আজকে দাঁড়া, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা আজকে যাচ্ছি হচ্ছে গার্ডেন।
ওকে,
তারপর হচ্ছে
জয় মা তারা।
জয় মা তারা, ইয়েস, জয় মা তারা,
এটাই আমাদের main destination. Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ কলকাতা নিয়ে হবে। কলকাতায় কয়েকটি জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি আর পার্সোনাল কয়েকটি কারণের জন্য কলকাতায় যাচ্ছি, সেগুলো আর শেয়ার করলাম না। তো যেগুলো শেয়ার করবো অবশ্যই তোমাদের ভিডিওটা পুরো ভালো লাগবে, পুরো দেখতে থাকো। আর আজকে সকালে 4টের সময় ঘুমের থেকে উঠেছি আর এখন বাজে 5:46। তো চলো এখন যাবো স্টেশনের দিকে, স্টেশনে গিয়ে তারপর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো গাইজ আমরা এখন শান্তিপুর স্টেশনে চলে এসেছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে 6:16। তো একটা ট্রেন কেবলই শিয়ালদা থেকে ওই তো 6টা, কোথায় 6:15, ওই তো যাই হোক দেখাচ্ছি চলো। আর এখন টিকিট মিকিট কাটতে হবে, তো চলো টিকিট টিকিট কাটা যাক, তারপর ট্রেনে উঠে কথা হচ্ছে।
A few moments later.
Alright guys, আমাদের এখন টিকিট কেটে একদম ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা একদম মনে হচ্ছে বাবার ট্রেন, একদম ফাঁকা। অঙ্কিতের বাবার ট্রেন একদম।
আমি কিনলাম মাত্র 2 কোটি 20 লাখ টাকা, মাত্র 2 কোটি টাকা দিয়ে।
অঙ্কিত বলছে ট্রেনটা কিনলো, দেখো পুরো ফাঁকা। কি বলছিস কি বলছিস? আচ্ছা আজকে দাঁড়া, আজকে আমরা কোথায় যাচ্ছি
আমরা আজকে যাচ্ছি হচ্ছে প্ল্যান আছে শ্যামসুন্দরী যাওয়ার, প্রিন্সেপ ঘাট, ইডেন গার্ডেন্স, তারপর হচ্ছে
বল বল তাতে। ওকে ওকে ওকে, জয় মা তারা,
জয় মা তারা, ইয়েস, জয় মা তারা, ডেকার্স লেন।
এটাই আমাদের মেন ডেস্টিনেশন। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে পুরো ভিডিওটা শেয়ার করবো।
আর
সব বলে দিলে তো তোমরা জেনে যাবে, নাহলে ভিডিও দেখবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
2 hours later.
Guys আমরা এখন দমদম মেট্রো স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে দমদম মেট্রো স্টেশন। এখান থেকে আমরা এখন কোথায় যাবো?
এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড।
এখান থেকে আমরা এখন এসপ্ল্যানেডে যাবো। জানি আমাদের ভয়েস শুনতে পাচ্ছ না, কারণ এখানে প্রচুর অ্যালাউন্স হচ্ছে। তো আমাদের ট্রেন হচ্ছে কটায় বন্ধু? ট্রেন কটায় দেখাচ্ছে? 9:15 না 9:07? কোনটা বুঝতে পারছি না। টাইম নাও, 9:07 বাজে এখন, আর 9:15 ট্রেন। তো চলো এখন এসপ্ল্যানেডে যাওয়া যাক।
Esplanade, Esplanade.
Right guys, আমরা এখন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নেমে গিয়েছি। তারপর টিকিট সেই এন্ট্রি করে বাইরে বেরোতে হয়। তো আমরা বাইরে বেরোনোর গেটে চলে এসেছি। এখন আমরা যাব হচ্ছে কোথায় জানো?
জয় মা শ্যামসুন্দরী
জয় মা শ্যামসুন্দরী, ওটা মন্দির নাকি?
মন্দির, জীবন্ত কালী মাতা,
মন্দির, যাই হোক আমি কোনোদিন যাইনি, জীবন্ত কালী মাতা বলে। তো চলো এখন ওখানেই যাব। যাওয়ার পরে যেখানে যেখানে যাবো আজকে সবই শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বেরোনো যাক মেট্রো স্টেশন থেকে, তারপর তোমাদের সঙ্গে ওভারঅল ভিডিওটা শেয়ার করছি। তো অলরাইট গাইজ, আমরা এখন শ্যামসুন্দর মন্দিরের এখানে চলে এসেছি। এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে যেতে হয়। তো এখন আমরা যাচ্ছি। আর আমাদের মানে আমরা যেখানেই বেরোই মাঝে মধ্যে দেখি বেশিরভাগ আমাদের সঙ্গেই বিপদ ঘটে। মানে কি, এই যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা এখন যেতে হচ্ছে আমাদের ছাতা মাথায় দিয়ে। তোমরা তো বুঝতেই পারছো হাতে ছাতা ধরে আছি। তো কিছু করার নেই, বেরিয়ে পড়েছে যখন তখন তো একটু যেগুলো প্ল্যান করেছিলাম সেখানে তো যাবোই। তো চলো এখন যখন চলে এসেছি পুরোটাই ঘুরবো এবং তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। জানি না কত কি শেয়ার করতে পারবো, কারণ এখানে বৃষ্টি পড়ছে। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো এই হচ্ছে শ্যামসুন্দরী মা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো অলরাইট গাইজ, আমরা কোথাও ঘোরার জায়গা পাচ্ছিলাম না বলে এই বৃষ্টির মধ্যে এখন আমরা চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে। এখান থেকে জানি না আদৌ দক্ষিণেশ্বরের টিকিট দেবে কিনা। তো এই হচ্ছে শিয়ালদা মেট্রো। এখন দেখা যাক দক্ষিণেশ্বরের টিকিট দেয় কিনা। যদি দক্ষিণেশ্বরের টিকিট দেয়, মানে যায় এখান থেকে ট্রেন, মানে মেট্রো ট্রেন, তাহলে আমরা এখন দক্ষিণেশ্বরে একটু যাবো, গিয়ে ওখানে বসে টসে তারপরে আমাদের মেন ডেস্টিনেশন অরুণদার হোটেলে যাওয়ার চেষ্টা করবো। তো চলো এখন যাওয়া যাক। তো অলরাইট গাইজ, আমরা হচ্ছে যেতে চেয়েছিলাম কি বলে জয় মাতারা অরুণদার হোটেলে।
স্মার্ট বাজার।
তো দুর্ভাগ্যবশত বৃষ্টির জন্য আর গুগল ম্যাপে না মানে গুগলে দেখলাম আজকে রবিবার বলে বন্ধ থাকে জয় মাতারা হোটেল। তো তাই আর বেশি রিস্ক নিলাম না, ওখানে আর গেলাম না। এখন আমরা চলে এসেছিলাম স্মার্ট বাজার থেকে কিছু কেনাকাটা করলো অঙ্কিত। আর চলো এরপরে রোহিত যেখানে ছবি আঁকছে সেখানে আমরা যেতে পারি, ওখানে গিয়ে হয়তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। জানি আজকের ভিডিওটা বেশি ভালো হয়নি, আধখাপচা করে হয়েছে, তাও তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো, কারণ আমাদের জীবনের এই বৃষ্টির মধ্যে কলকাতায় এসে যা হ্যারাসমেন্ট হয়েছে সব তো আর ভিডিওতে তুলে ধরতে পারিনি, যেটুকু তুলে ধরতে পেরেছি অবশ্যই তোমরা দেখেছো। তো কিছু করার নেই, তাই এটা মেমোরি করে রাখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। আর ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো।
Guys, smartphone থেকে বেরিয়ে আমরা এখন এই যে এখান থেকে হচ্ছে পিৎজা অর্ডার দিয়েছিলাম, এই যে একটা পিৎজা চলে এসেছে। তো অঙ্কিত বল, এটা কী পিৎজা অর্ডার দিয়েছিলি বল?
Chilli chicken pizza.
Tomorrow.
তো অলরাইট গাইজ, আগের দিনকার কলকাতার ভিডিওটা বেশি বড় হয়নি, বাড়ি এসে পুরোটা এডিট করা হয়ে গেছিলো, বেশি বড় হয়নি দেখলাম। তো সেই কারণে আজকে আমাদের বাড়ির পাশে ঝুলনের মেলা হয়, দুদিন হয়, কালকে হয়েছে আর আজকে হবে। তো এখন আমরা সেই মেলায় যাব, মেলায় গিয়ে তোমাদের ভিডিওটা শেয়ার করবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম যে ভিডিওতে অন্তত একটা করে কমেন্ট করো, তো তোমরা কেউ করছো না। আমার এই ভিডিওটা রিকোয়েস্ট থাকলো একটা করে তোমরা এই ভিডিওতে কমেন্ট করো। তো চলো এখন মেলার দিকে যাওয়া যাক। তো অলরাইট গাইজ, আমরা এখন মেলার মধ্যে চলে এসেছি। মেলাতে এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো এখন মেলার ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অলরাইট গাইজ, অন্যবারের তুলনায় এবার এসে মেলায় দেখলাম অনেকটাই ভিড় হয়েছে, আর দোকানপাট অনেকগুলোই বসেছে। আগে দু চারটে দোকান বসতো, এখন বেশি অনেকটাই দোকান বসেছে। তোমাদের তো পুরো ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা যদি হ্যাঁ হ্যাঁ sir, big fan, big fan. কি হয়েছে বিগ ফ্যান বলুন স্যার?
Big fan দাদা, বিগ ফ্যান।
আমার বিগ ফ্যান, আমার ভিডিও দেখে।
সেলফি হবে?
একটা সেলফি হবে তো অবশ্যই হবে। তো চলো এবার ভিতরের দিক যাওয়া যাক, কোথায় রাধাকৃষ্ণ বসেছে তোমাদের পুরোটাই দেখাবো। আর তো চলো দেখতে থাকো। হ্যাঁ বলো, বলছি আপনার ব্লগ হচ্ছে না
আমার না, আমার তো আজকে হচ্ছে না, আমার তো আজকে বন্ধ।
কেন? বউ কই?
ওই ওইদিকে আছে,
বউর সাথে ভিডিও করবো, পারমিশন দেবেন তো? ঠিক আছে। দেবজিৎ দাদা কই?
দেবজিৎ ওদের ওখানে তো ইয়ে না,
রজত দা কেউ আসবে না?
ওই দিন বুঝতে পারছি না, প্রত্যেক দিন কি প্রত্যেক ভিডিও কি মঙ্গলে থাকে?
অর্কেস্ট্রা আছে, থাকবোই আমি, যেখানে যাবে সেখানে আমার কথা।
থাকবে মঙ্গল থাকলে ভিউজ, তাহলে একটা সাবলাইট করে দিতে পারো, সাবলাইট করে দিতে পারো।
বনে বনে জনে জঙ্গলে, তাই তো চাকরি পাই আমারও
হয়তো সাবস্ক্রাইব বলতে পারছে না, মানে এর চ্যানেলটাও তো তোমরা অবশ্যই ভিজিট করে দিও।
চাকরি পাই মানে সাবস্ক্রাইব, তাই তো।
হ্যাঁ ঠিক আছে।
বিগ ফ্যান, আপনার big fan.
Big fan, big fan, thank you, thank অবশ্যই ক্লাবের এই যে সদস্য, ক্লাবের সদস্য দেবপাল, দেবপাল। তো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে তোমরা তো জানোই, আর বেশি বললাম না, বারে বারে আমি একই কথা বলি তাও কোনো রেসপন্স পাচ্ছি না। জানি আমার ফল্ট আছে, কারণ ভিডিও একটু লেটে আসে, তো তোমরা তো সবই জানো আমার ব্যাপারটা, তো কিছু করার নেই। যখন সলিউশন আসবে তখন তো তোমাদের অবশ্যই ডেলি না হলেও একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওই, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.